বিশ্বের নবী যে নবীকে সৃষ্টি না করলে মহান রব্বুল আলামিন আমিন কিছু কই সৃষ্টি করতেন না সে নবীর ওপরে অগণিত দুরদ সালাম সন্তের ধারায় অর্পিত হোক বর্ষিত হোক মিষ্টি আওয়াজে পড়ুন আল্লাহ আমিন

¡Se lo <laughs>

তোমরা নাও এবং যেটা তোমাদেরকে নিষেধ করবে সে নিষেধ থেকে তোমরা বিরত থাকো এবং আল্লাহ হাজরাত আরো বলেন যে আল্লাহ রব্বুল আলামিনের নবী পয়গম্বর আজম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন শরীয়তের আহকাম সুফুত করে দিয়েছেন বলুন সুবহানাল্লাহ নবী যেটা চেয়েছেন যার জন্য চেয়েছেন যে অবস্থায় চেয়েছেন ওয়াজিব করে দিয়েছেন যে অবস্থায় চেয়েছেন ফরজ করে দিয়েছেন যে অবস্থায় চেয়েছেন হারাম করে দিয়েছেন যখন চেয়েছেন জায়েজ করে দিয়েছেন যখন চেয়েছেন না করে দিয়েছেন যার জন্য চেয়েছেন জায়েজ করে দিয়েছেন যার জন্য চেয়েছেন হারাম করে দিয়েছেন যে কাজগুলো সবার জন্য হারাম আছে কোন একজনের জন্য নবী পাক আমার চাইজ করে দিয়েছেন মুআজ্জাজ সামিন کرام পবিত্র কোরআন উঠিয়ে দেখুন আপনার সূরা বাকারা আপনার 282 কিংবা 83 নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসতাশহিদু শাহিদাইনি মির রিজালিকুম তোমরা আপন মর্দের মধ্যে পুরুষদের মধ্যে দুইজন পুরুষকে সাক্ষী বানাও মুআজ্জাজ সামিন کرام আজ জানা মহতারাম তো কোরআন বলতেছে দুইজন পুরুষকে তোমরা সাক্ষী বানাও আমার নবিয়ে পাক শাহান

সমান কোন হয়ে যাবে বলুন সুবহানাল্লাহ মুয়াজ্জাম সামিন ইকরাম আজিজান মুহতারাম আপনারা কি জানেন পুরুষের জন্য রেশমের কাপড় পরা এবং সোনার অলংকার ব্যবহার করা হারাম রয়েছে। আমার নবি পাক সাহাল شاہ জিবাকার মাদানীকা তাজদার ডান হাতে রেশমের কাপড় নিলেন বাম হাতে আপনার সোনা নিলেন নেওয়ার পরে বললেন ইন্নি হাজাইন হারামুন আলা জুকুরি উম্মতি এই দুটো জিনিস হলো আমার উম্মতের পুরুষ وطر وطر يا আমীনাকরাম একজন সাহাবী যার নাম হলো হযরত বাররা বিল আযিম আল্লাহ তার আনহু তিনি আপনার সোরাং সোলার আঙ্কি আপনার পড়তেন তো যখন নবী নিшат করে দিয়েছেন তো জন্য নিшат হয়ে গিয়েছেন সাহাবায়ে کرامগণ اعتراض করলেন হযরতে বাররা বিল আযিম আল্লাহ তাআলা আনহু তিনি বলতেছেন বলে আমি নবী পাকের নিকটে ছিলাম নবী পাক মালে গনিমত বিতরন করতেছিলেন তো সকলকে মালে গনিমত যখন বিতরন করে দেওয়া হয়ে গেল

যেটা পরিধান করেছে তুমি পরিধান করে নেব তো হঠাৎ আহ জন্য সোনার গেল সারা পৃথিবীর মানুষের পুরস্কার লো хам তবিগল মুসলমান তো নবী পাক কে আল্লাহ রাব্বুল আলামিন এক কিয়াদান করেছেন যেটা যখন যার জন্য চেয়েছে চাইজ করে দিয়েছে হারামও করে দিয়েছেন মুয়াজ্জাজ সামিন ইকরাম আজি জামান মুহতারাম সামনে কুরবানি আসছে আপনারা তো সকলে জানেন যে ছাগলের আপনার জন্য শর্ত হলো এক বছরে যদি এক ঘন্টা কম হয়ে যায় কুরবানি হবে না কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়ালেন

পশু জবাহ করেছে হালাল করেছে তাদের কুরবানি হবে না তো উঠিয়ে দেখুন হাজরাতে আবু বুদ্ধা রবি আল্লাহ আলহু তিনি উঠে গেলেন উঠে যে বলতেছেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহর কসম করে বলি আমি তো এরকমই করেছি আমি ভেবেছিলাম যে আজ তো খাওয়ার দিন আমি ভেবেছিলাম আজ তো খাওয়ার দিন এ কারণে আমি পশু জবাহ করে নিজে খেয়েছি পাড়া প্রতিবেশীকে দিয়েছি গরিব মিসকিনকে দিয়েছি আত্মীয় আমার তাহলে কুরবানি হয়নি আল্লাহর নবী বললেন না কুরবানি হয়নি হযরত আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার বাড়িতে একটি 6 মাসের বকরি আছে আল্লাহর নবী বললেন ও আবু বুরদা তুমি যাও ওই বকরিটাকে কুরবানি করে দাও তোমার জন্য এটা হালাল হয়ে গেল তোমার পরে এটা আর জন্য জায়েজ হবে না মুসলমান